আপনি কি রাতে বিছানায় শুয়ে থাকেন কিন্তু আপনার ঘুম আসে না, বারবার ঘুম ভেঙে যায়, অথবা সারাদিন ক্লান্ত লাগে কিন্তু রাতে একদম সজাগ হয়ে থাকেন? যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি মাত্র 2 মিনিটে রাতের একটি রিচুয়াল বা অভ্যাস, যা আপনার মস্তিষ্ককে স্ট্রেস মোড থেকে স্লিপ মোডে নিয়ে যাবে এবং যা একদম প্রাকৃতিকভাবে হবে। আসসালামু আলাইকুম, আমি doctor ARM Jamil, functional and integrated medicine চিকিৎসক। আমি দীর্ঘদিন ধরে এমন রোগীদের নিয়ে কাজ করছি যাদের ইনসোমনিয়া বা ঘুমের সমস্যা আছে, অ্যাংজাইটি বা স্ট্রেসে আক্রান্ত আছেন, যাদের হরমোনাল সমস্যা আছে এবং যারা উচ্চ ইনফ্লামেশন এবং অ্যাড্রিনাল ডিসফাংশনে আক্রান্ত আছেন। তো তাদের জন্য এবং যারা অনিদ্রায় ভুগছেন তাদের জন্য এই 2 মিনিটের একটি অভ্যাস, যা আমি আমার অনেক রোগীদেরকে অ্যাডভাইস দিয়েছি এবং তারা অনেক উপকার পেয়েছেন, যেটা আমি শেয়ার করতে যাচ্ছি আপনাদের সাথে। তো সেটা যদি আপনারা অভ্যাস করে নেন এবং ট্রাই করেন, তাহলে আশা করি আপনাদের ঘুমের একটা অভাবনীয় পরিবর্তন আপনারা দেখতে পারবেন। তো ভিডিও শেষ পর্যন্ত আপনারা দেখবেন, কারণ শেষে আমি একটি বোনাস একটা ড্রিঙ্ক শেয়ার করব, যেটা আপনাকে আরো গভীর ঘুমে আচ্ছন্ন করতে বা গভীর ঘুমে ঘুমিয়ে যেতে আপনাদেরকে সাহায্য করবে। তো এখন কথা হচ্ছে যে আজকাল ঘুমের সমস্যা কেন বেশি বেড়ে যাচ্ছে, বা অর্থাৎ অনিদ্রা বা ঘুম না হওয়ার সমস্যা কেন বেড়ে যাচ্ছে? আজকাল অনেক মানুষ সহজে ঘুমাতে পারেন না, মানে ঘুমিয়ে পড়লেও বারবার জেগে ওঠেন, সকালে উঠে ফ্রেশ অনুভব করেন না। তো আমরা জানি গভীর ঘুম আমাদের সুস্বাস্থ্যের জন্য খুবই জরুরি। তো এই ঘুমের সময় আমাদের শরীর ডিটক্স প্রোগ্রাম চালু হয়, আমাদের শরীরের টক্সিনগুলো বের হতে থাকে, ক্লিয়ার হতে থাকে, ইমিউন সিস্টেম শক্তিশালী হয়, ইনফ্লামেশন কমে আসে। ঘুম ঠিক না হলে ধীরে ধীরে আমাদের ডায়াবেটিস, হার্ট ডিজিজ, বিভিন্ন ধরনের হরমোনাল সমস্যা, এসব কিছুই শরীরে ধীরে ধীরে বাসা বাঁধতে থাকে এবং আমরা এসব রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকিতে পড়ে যাই। আসুন এখন দেখে নেই আমাদের কেন ঘুম আসে না। তো আমাদের শরীরে একটা সিস্টেম আছে যার নাম অটোনমিক নার্ভাস সিস্টেম। তো এর দুইটি অংশ, একটি হচ্ছে সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম। যখন বডি স্ট্রেস মোডে থাকে তখন সেই অবস্থায় সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম অ্যাক্টিভেট থাকে, অর্থাৎ আমাদের শরীর যখন ইমার্জেন্সি মোডে থাকে, হ্যাঁ, তখন আমাদের শরীরে সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেমটা অ্যাক্টিভেট থাকে। আরেকটা সিস্টেম হচ্ছে যে প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম। এটা হচ্ছে যখন আমরা শরীর রিল্যাক্সে থাকে বা আমরা ঘুমের মধ্যে থাকি বা ইজি মোডে থাকি বা খাবার যখন হজম করতে প্রয়োজন হয়, এই অবস্থায় আমাদের শরীর প্যারাসিম্প্যাথেটিক মোডে থাকে এবং এই প্যারাসিম্প্যাথেটিক মোডে আমাদের শরীর সবকিছুকে শৃঙ্খলাবদ্ধ বা গুছিয়ে রাখার কাজ করে। তো আজকাল বেশিরভাগ মানুষ আমরা সিম্প্যাথেটিক ওভার অ্যাক্টিভিটিতে বা ওভার ড্রাইভে আক্রান্ত, অর্থাৎ আমাদের এর কারণ মানে সবাই সিম্প্যাথেটিক মোডে চলে আসতেছি। তো এর পিছনে যে ব্যাকগ্রাউন্ডের কারণটি দেখা যায় সেটা হচ্ছে আমাদের রং খাবার চয়েস করা, আমাদের অত্যাধিক মানসিক চাপ বা স্ট্রেসে আক্রান্ত থাকা, আমাদের থাইরয়েডের সমস্যা, আমাদের গাঁট বা পেটের সমস্যা এবং আমাদের শরীরে ইনফ্ল্যামেশনের উপস্থিতি। তো এই অবস্থায় আপনি যদি স্লিপিং পিল খান, অর্থাৎ ঘুমের ওষুধ খান, সেটা কিন্তু আপনার সাময়িক সময়ের জন্য কাজ করবে, কিন্তু আসল সমস্যা ঠিক হবে না। তো সমাধানের জন্য অবশ্যই প্রাকৃতিকভাবে আপনার প্যারাসিম্প্যাথেটিক মোডে আপনার শরীরকে নিয়ে যেতে হবে, তাহলেই আপনার কাঙ্ক্ষিত যে সাউন্ড স্লিপ সেটা আপনি অর্জন করতে পারবেন। তো আজকে যে 2 মিনিটের নাইট টাইম রিচুয়াল বা অভ্যাসের কথা বলবো তার 3টি ধাপ আছে। তো প্রথম ধাপটা হচ্ছে একটা physiological sigh breathing, যেটা 30 সেকেন্ড ধরে হবে। তো এটা বিজ্ঞানসম্মতভাবে প্রমাণিত। তো এটা মস্তিষ্ককে শান্ত করার সবচেয়ে দ্রুত উপায়গুলোর মধ্যে একটি। তো এটা যেভাবে করবেন, প্রথমে নাক দিয়ে গভীর একটি শ্বাস নিন, এরকম লম্বা করে একটি শ্বাস নেবেন এবং শ্বাসটি ছাড়ার আগে একটি ছোট একটা স্নিফ নিন, অর্থাৎ নাক একবার টানবেন। নাকটা মানে প্রথমে লম্বা শ্বাস নিয়ে ছাড়ার আগে দিয়ে আবার একটা জোরে একটা স্নিফ নেবেন। তারপরে কি হবেন, মুখ দিয়ে ধীরে ধীরে শ্বাস ছাড়তে হবে, মুখটা গোল করে ধীরে ধীরে শ্বাসটা ছাড়বেন। এই প্রক্রিয়াটা 5 থেকে 6 বার করতে হবে। তো 5 থেকে 6 বার করতে আপনার মোটামুটি 30 সেকেন্ড সময় লাগবে। তো এভাবে প্রথম ধাপটি কমপ্লিট হলো। দ্বিতীয় যে ধাপটি বলবো সেটা হচ্ছে বডি সেফটি সিগন্যাল। এখানে আপনার 30 থেকে 40 সেকেন্ড আপনার সময় লাগবে। তো এইটার এই ধাপে আপনার যেই কাজটা করতে হবে সেটা হচ্ছে একটা হাত বুকের উপর রাখুন, যেমন আপনার ডান হাতটা বুকের উপর রাখতে হবে এবং বাম হাতটা পেটের উপর রাখতে হবে। তারপর ধীরে ধীরে শ্বাস নেবেন। মনে মনে আপনার কিছু পজিটিভ কমান্ড বা শরীরকে শান্ত করার কিছু কমান্ড আপনার নিজেকেই দিতে হবে। যেমন আপনি বলবেন তখন, আমি খুব সেফ বা নিরাপদ আছি, এই মুহূর্তে কোনো কিছু সমাধান বা কোনো কিছু আমাকে করার প্রয়োজন নেই, আমার কোনো কিছু সমাধান করার দরকার নেই, আমার শরীর জানে কিভাবে বিশ্রাম নিতে হয়। তো এই কথাটা মনে মনে আপনি বলবেন। তো এইটা শুনতে সহজ মনে হচ্ছে, কিন্তু আসলে গবেষণায় দেখা গেছে যে এই কথাগুলোর মাধ্যমে আপনার শরীরে মেলাটোনিন খুব দ্রুত বাড়ে এবং আপনার দ্রুত ঘুম আসবে। অর্থাৎ আপনার কথাগুলো যখন প্যারাসিম্প্যাথেটিক মোডে এসে আপনার কথাগুলো বলবেন তখন শরীর আপনার অবচেতন মনে আপনার এই কমান্ডটা শুনবে এবং মেলাটোনিন রিলিজ করবে। এবং 3 নম্বর যে ধাপটি বলবো সেটা হচ্ছে রাতে একটা বিশেষ ড্রিঙ্ক, যেটা আপনার ঘুমের 15 থেকে 20 মিনিট আগে খাবেন। তো এটার জন্য যেটা লাগবে সেটা হচ্ছে 1 কাপ গরম দুধ। সেই দুধটা অবশ্যই গরুর দুধ না, সেই দুধটা হবে অ্যালমন্ড মিল্ক বা কোকোনাট মিল্ক, এবং এর সাথে মেশাতে হবে 4 ভাগের 1 চা চামচ দারুচিনির গুঁড়া, 1 চিমটি জয়ফলের গুঁড়া এবং আপনি যদি চান চাইলে হাফ চা চামচ আপনার মধু মেশাতে পারেন। তো এই ড্রিঙ্কসটি কেন কাজ করে? এই ড্রিঙ্কসটি কাজ করে because এখানে আপনার অ্যালমন্ড মিল্ক এবং কোকোনাট মিল্ক থাকে, এবং এই কোকোনাট মিল্ক বা অ্যালমন্ড মিল্কে থাকে ট্রিপ্টোফ্যান, যেটা আমাদের মেলাটোনিন তৈরি করতে বা মেলাটোনিন শরীরে রিলিজ করতে সাহায্য করে। তো এই ড্রিঙ্কটি ঘুম আসতে সাহায্য করে, ঘুমটাকে গভীর করে এবং বারবার রাতে যে জেগে ওঠার যে সমস্যা সেটা থেকে আপনাকে পরিত্রাণ দিবে। ভিডিও শুরুতেই বলেছিলাম যে আমি ভিডিও শেষে একটি টিপস দিব ভালো ঘুমের জন্য। সেটা হচ্ছে আপনাকে রাতে ঘুমের আগে অনেক সময় ম্যাগনেসিয়াম গ্লাইসিনের সাপ্লিমেন্ট অনেকের প্রয়োজন হয়, সেটা নিলে অনেকের ভালো ঘুমের আশ্চর্যজনকভাবে আপনার ভালো রেজাল্ট পাওয়া যায়। এই যে বিষয়টা বললাম যে এই যে 2 মিনিটের সহজ একটি অভ্যাস, হ্যাঁ, বা রিচুয়াল, সেটা কোনো ডেফিনেটলি এটা কোনো ওষুধ না, এতে কোনো সাইড ইফেক্টও নেই, কিন্তু এটা নিয়মিত করলে আপনি খুব ভালো একটা রেজাল্ট পাবেন। যাদের দীর্ঘদিনের ঘুমের সমস্যায় আছেন, ইনসমনিয়া আক্রান্ত আছেন, তারা এটা ট্রাই করেন এবং আপনাদের ঘুমের কি ধরনের পরিবর্তন হলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। তো অনেক মানুষ উপকার পেয়েছে, ইনশাল্লাহ আপনারাও পাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তবে যাওয়ার আগে সবাইকে আবার রিকোয়েস্ট, আমাদের ভিডিওগুলো আপনাদের জন্যই করা, সুতরাং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং যত বেশি আপনার বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজনের মাঝে শেয়ার করবেন তত বেশি তারা উপকৃত হবে। তো সবাই ভালো থাকেন, পরবর্তী ভিডিও দেখা আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।